আসসালামু আলাইকুম, আমি CK Media থেকে বাক্কার বলতেছি। আমরা গরমের জন্য মানে মিটিং করতেই পারতেছি না, এখন আমরা নদীতে এসে মিটিং করতেছি। তো মাতুব্বার সাহেব, আপনি কিছু বলেন।
নৌতাপের কারণে আমাদের মিটিং এর নাম দেওয়া হয়েছে পানি মিটিং।
পানি মিটিং, ঠিক আছে, মাতুব্বার কথাটা ঠিক আছে। ইসরায়েল সাহেব, তোমার কোনো কথা থাকলে পরে বলো।
জি বলেন। হ্যাঁ, দেশের যে অবস্থা তাতে প্রচুর তাপ উত্তাপ চলতিছে, নৌতাপে হানা দিচ্ছে, সেই হিসেবে আমাদের মিটিং এর ব্যবস্থাটা ভালোই হয়েছে। দাঁড়ান একটু, আমি পাও খেয়েছে খাইছি আসি।
ভাইস্তে।
চাচা।
সুন্দর পরিবেশে এখন যে আমরা শুটিংটা গরমের জন্য করতে পারতেছি না, সেইটা বিষয় নিয়ে তুমি একটা কথা বলো তো।
হ্যাঁ। আর বাপু ও কথা কইয়ে না, যে গরম বুঝছো তোরে পানি খাইয়ে ফেলতেছি, যে গরম বুঝছো, তাতে করে এই পানি মিটিং ছাড়া কোনো কিছু করার কায়দা নেই বুঝেছো?
হ্যাঁ সুন্দর।
তাহলে এই আমরা যে কি করবো, এই পানি মিটিং করো মাতুব্বার কদিনই কিছু এটা।
নাইম, তুমি আমাদের জন্য করে চা নিয়ে এসো, গরম গরম চা পানিতে খাওয়ার মজাই হবে আলাদা।
আচ্ছা ঠিক আছে, আপনারা থাকেন, আমি চা নিয়ে আসতেছি।
উফ উফ।
নাইম আমি কিন্তু লাল চা খাইনি আমার জন্য একটু দুধ চা নিয়ে আসি।
হুম ঠিক আমার চিনি বাদে একটু কড়া।
তুই তো আরে হয় এক মুঠ।